আমরা অনেক কষ্ট করে কাজটা করেছি। বাংলাদেশে ওই অর্থে নারী প্রধান গল্প হয়ই না, আর হলে তো ঈদে রিলিজ হওয়ার প্রশ্নই উঠে না। তো সেই ক্ষেত্রে সানি সারোয়ার ভাই এবং আমাদের প্রডিউসার ডিসিশন নিয়েছে যে তারা ঈদের সিনেমাটা রিলিজ করবে। এটা অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল এবং সেই সিদ্ধান্তটা তারা নেওয়ার সাহস করেছে। আমি মনে করি যে আপনাদের সাপোর্ট এবং আমাদের দর্শক যারা আসলে আমাদের সিনেমাটা দেখবেন তাদের সাপোর্টে আমরা সফল হব এবং পরবর্তীতে আরও ডিরেক্টর প্রডিউসাররা এ ধরনের সিনেমা বানাতে উৎসাহ বোধ করবে। আমি তো আসলে বিভিন্ন রকম চরিত্র এক্সপ্লোর করতে চাই, তো এরপরে আমি চেষ্টা করব ঠিক এই ধরনের পুলিশের চরিত্র না করতে। আমি চেষ্টা করব অন্য কোনো সংস্থার ইনভেস্টিগেটিং অফিসার কিংবা অন্য কোনো সংস্থার অফিসার হিসেবে কাজ করতে, কারণ আমি মনে করি যে আমি আসলে বিভিন্ন চরিত্র এক্সপ্লোর করতে চাই। আমি চাই না যে আমি আরেকটা রেহানা করি, আমি চাই না আমি আরেকটা সুলতানা করি, সো আমি চাই না আমি আরেকটা আসলে পুলিশের ক্যারেক্টার, সেম ক্যারেক্টার করি। কিন্তু আমি আশা করব যে সানি সারোয়ার ভাই তো সবসময় আসলে পুলিশদের উপরেই কাজ করেন, সো সানি সারোয়ার ভাইয়ের প্রোডাকশন হাউস থেকে ডেফিনেটলি আরও অনেক এ ধরনের পুলিশের উপর গল্পের কাজ আসবে। আমি এটা আমার কাছে সানি ভাইয়ের সাথে কাজ করে এটা মনে হয়েছে। আমি তো সবার কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমি কালকে রাতে ঘুমাই নাই। সুমিত আর আমাদের ডিরেক্টর আমাদেরকে ফোন করেছে রাত 2টার সময়, আমরা গ্রুপ মিটিং করেছি, আমি ঘুমের মধ্যে কথা বলেছি, মানে আমার মাথা কাজ করছে না। আমি সারাদিন আজকে স্ট্রেসে কিছু খাইও নাই, because আমার কাছে মনে হচ্ছিল যে আমার পরীক্ষা যেটা রেজাল্ট দিবে, কিন্তু দর্শক যারা আসলে তাদের নিজেদের বাসার কাজ বাদ দিয়ে এবং মানে হয় না যে কোরবানি ঈদে সবাই খুব বিজি থাকে, সেই তার মধ্যেও যে আসলে দর্শক হলে আসছেন এবং সিনেমাটা দেখছেন, অন্যান্য সিনেমাও দেখছেন, সাথে এশা মার্ডার দেখছে, আমি সত্যি গ্রেটফুল। আর এই ভাইয়া মাত্র আমাকে বলল যে আসলে অনেক দর্শক এটা দেখে বলেছে যে নেক্সট এরকম আরও সিনেমা দেখবে কিনা। এটা তো আসলে অনেক বড় একটা ব্যাপার আমাদের জন্য। So thank you very much যারা আসলে আমাদেরকে সাপোর্ট করছেন। আমি সব সময় বলি যে দর্শকের জন্যই আজকে আমরা এখানে, সো দর্শক যতদিন আমাদের পাশে আছে ততদিন আসলে আমরা কাজটা করে যেতে পারবো।